কে গেল কে গেল না সেটা বড় ব্যাপার নয়। যারা মনে করেন যে আমাদের মাদ্রাসা বিপদে আছে, আমাদের মসজিদ বিপদে আছে, আমাদের
এই সংবিধানটাকে তারা শেষ করার তারা চেষ্টা চালাচ্ছে। তাই আমি সকলকে বলবো সংবিধানকে বাঁচানোর লক্ষ্যে সবাইকে আমি আহ্বান করব, আপনার প্রত্যেকটা সমাবেশে হাজির হন, বিশেষ করে আগামী 26শে এপ্রিল আপনার সকলে হাজির হয়েছেন।
কবরস্থান বিপদে আছে, আমাদের ঈদগাহ বিপদে আছে, যারা মনে করেন যে আমাদের ওয়াকাফের সম্পত্তি বিপদে আছে, তারাই যাবেন। ও কে ডাকলো, কে গেল, কে এলো না, আমি ডাক পেলাম না পেলাম না পেলাম না, আমি মোহেবুল্লাহ হুসাইনি হরিণখোলা দরবার শরীফের পীর সাহেবের নাতিপোতা, ছোট হুজুরের নাতিপোতা, আমি পেলাম কি পেলাম না, কোন মন্ত্রী কে নেতা মন্ত্রী গেল না গেল, ওসব বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো যারা মনে করবে যেটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ভিটে মাটিকে বাঁচানোর লড়াই, আমাদের ওয়াকফের সম্পত্তিকে বাঁচানোর লড়াই, তারাই যাবেন এবং তাদেরকেই যাওয়ার জন্য আহ্বান জানাবো।
এই ল্যাব, এই যে সংগঠন, এই সংগঠন বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে, শহরে শহরে পৌঁছে গিয়ে মানুষের কাছে এই সঠিক বার্তাটাকে পৌঁছে দিচ্ছে।
এটার প্রথমে একটা সুপ্রিম কোর্টের একটা আপিল হবে আর কি, কারণ ওয়াকাফ আইনে অনেকগুলো প্রভিশন আছে যেগুলোকে সুপ্রিম কোর্টেই চ্যালেঞ্জ করতে হবে। হোপফুলি আমরা সাকসেসফুল হব, সময় লাগবে কিন্তু এন্ডে আমরাই কিন্তু জিতব।
যদি সম্ভব হয় এটাকে উইথড্র করে নিন, বাতিল করুন, আর না হয় ওলামা সমাজরা আজকে জেগেছে, সমস্ত ওলামা সমাজরা কাফন বেঁধে ফেলেছে।
All India Muslim Personal Law বোর্ডের ডাকে 26শে এপ্রিল কলকাতায় যে সমাবেশ ডাকা হয়েছে তার সমর্থনে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও পোস্ট করছেন। আমরা দেখছি লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটা সারা পশ্চিমবাংলার শতাধিক আলেম ওলামাদের যে সংগঠন ল্যাব দেখতে পাচ্ছেন, সেই ল্যাবের উদ্যোগে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করা হচ্ছে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে। সেখানে একবারে বিপুলভাবে সমর্থন করছেন প্রত্যেক ওলামারা এবং মানুষকে যাওয়ার জন্য, সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য উৎসাহিত করছেন এবং ল্যাব প্রথম থেকেই একেবারে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছেন। আজকে আমরা রয়েছি উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা থানার আমুলিয়া বাজারে। তারা একটি প্রতিবাদ সমাবেশ করলো। তাদের সঙ্গে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত ছিলেন, বক্তারাও ছিলেন। এই আইনের বিরুদ্ধে তারা একদিকে যেমন গর্জে ওঠেন, অন্যদিকে কিন্তু 26 তারিখে যে ব্রিগেড সমাবেশকে সফল করার জন্য একটা বিশাল আওয়াজ তোলেন। এখান থেকে কে এলো কে গেল, কোন মন্ত্রী কোন বক্তব্য দিলেন, কে যাবে না, সেই দিকে কান না দিয়ে সাধারণ মানুষকে কিন্তু 26শে এপ্রিল ব্রিগেডে যাওয়ার জন্য ব্যাপকভাবে আহ্বান জানান লেকচারার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। শোনাবো একে একে বক্তব্য, তারা কি বলছেন।
তো আপনারা দেখেছেন যেমন মাঠে ময়দানে আমাদের এই লড়াই চলছে, সমাবেশ চলছে, বিক্ষোভ চলছে, তো সেরকমভাবে আইনি লড়াইটা চলছে। আপনি ইতিপূর্বে শুনেছেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের যিনি অ্যাডভাইজার এবং লিগ্যাল অ্যাডভাইজার মাননীয় আবির চ্যাটার্জি মহাশয়, যিনি আমাদের হাইকোর্টের লয়ার আইনজীবী, তিনি আমাদের গাইড করছেন। আমরা আগামী দিন সুপ্রিম কোর্টে যাব, আমাদের সেই প্রসেস চলছে, আমরা আগামী দিনে সেই সুপ্রিম কোর্টে আমাদের কেসগুলো আমরা সেখানে আপিল করব। আজকে আমাদের এই সমাবেশটা হয়েছে উত্তর 24 পরগনা দেগঙ্গা থানার আমুলিয়া বাজারে। তো এই আমুলিয়া বাজারে আমাদের এই সমাবেশ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আজকে নয়, প্রতিনিয়ত আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রায় শতাধিক আমাদের লেকচারার আছে, তারা প্রত্যেক দিন রাতে প্রতি নাইটে তারা বিভিন্ন জেলায় এক এক দিন এক এক জেলায় তারা সমস্ত প্রোগ্রাম করেন। রাতে জলসায় তারা যান, তারা মাইকে সেইভাবে সমস্ত মানুষদেরকে তারা বোঝানো চলছে প্রত্যেক রাতেই, শুধু আজকে সমাবেশ বলে নয়, প্রতিনিয়ত আমাদের এটা চলছে। তো বিশেষ করে আমি এই বার্তাটা সকলকে দেব, আমাদের এটা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কোনো ধর্মের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম নয়। আমাদের এই সংগ্রাম চলছে একটাই, সেটা হলো ওয়াকাফ সম্পত্তিটিকে বাঁচানোর জন্য। যতদিন পর্যন্ত ওয়াকাফ সম্পত্তি, এই waqfbill 2025-এর এই আইন যতদিন না পর্যন্ত এটা বাতিল করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। শুধু আজকে বলে নয়, প্রত্যেক দিনই। তাই যেখানেই যে সংগঠন যেখানেই ডাকুক না কেন সেখানেই আমি প্রত্যেককে হাজির হতে বলবো। আগামী 26শে April Muslim Personal Law Board, All India Muslim Personal Law Board ডেকেছে, আমি প্রত্যেককে আহ্বান করবো আপনারা আসুন। কে ডাকছে, কে বক্তা থাকছে, কে থাকছে না, আমি সেখানে থাকছি কি থাকছে না সেটা বড় প্রশ্ন নয়। প্রত্যেকটা আপামর জনসাধারণ সবাইকে বলবো, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাইকে বলবো, এটা আমাদের সম্পত্তি, নিজেদের আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের বাপদাদারা দিয়ে গিয়েছিল সেই সম্পত্তি আজকে এটা নিয়ে টান চলছে। তাই বলে এটা আমাদের যে সংবিধান, এই সংবিধানটাকে তারা শেষ করার তারা চেষ্টা চালাচ্ছে। তাই আমি সকলকে বলবো সংবিধানকে বাঁচানোর লক্ষ্যে সবাইকে আমি আহ্বান করব, আপনার প্রত্যেকটা সমাবেশে হাজির হন, বিশেষ করে আগামী 26শে এপ্রিল আপনার সকলে হাজির হয়েছেন। তাই আপনার প্রত্যেকটা আমাদের প্রোগ্রাম আপনারা দেখবেন, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সমস্ত ধর্মের সমস্ত ধর্মগুরুরা আমাদের সঙ্গে সাথ দেন। তো আজকে এখানে আমাদের এসেছে, পরবর্তী যে সমস্ত সংগ্রাম যেগুলো আমাদের সমাবেশ যেগুলো চলবে সেখানেও দেখতে পাবেন সমস্ত ধর্ম থেকে আমরা নিয়ে কাজ করি। আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ সবাইকে নিয়ে আমাদের এই অ্যাসোসিয়েশন, আমাদের এই সংগঠন। অর্থাৎ আমি তাই সকলকে বলবো যে একটা কথা মাথায় রাখবেন যে এই পশ্চিমবাংলা বিশেষ করে আমরা যেন যেমন শান্তিতে ছিলাম, আগামী দিনে যেন আমরা শান্তিতে থাকতে পারি। সমস্ত ভারতবাসী হিসাবে আমরা এটা গর্বিত যে না, আমরা ভারতবাসী হিসাবে জন্মেছি, এই ভারতবর্ষে থাকতে চাই এবং আমাদের সম্পত্তি আমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যেন আমাদের কাছেই থাকে।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যেমন সামাজিক কাজ করে, তেমন ভারতবর্ষের আইন বিরোধী কেউ কাজ করলে এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যদি এটা পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ হয়ে আমরা ভারতবাসী, আমরা আইন বিরোধী কোনো কাজ করলে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কেউ মুখ খুলুক আর নাই বা খুলুক, কেউ আন্দোলন করুক আর নাই বা করুক, আমরা মনে করি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে এই আন্দোলন জারি থাকবে।
এটার প্রথমে একটা সুপ্রিম কোর্টের একটা আপিল হবে আর কি, কারণ ওয়াকাফ আইনে অনেকগুলো প্রভিশন আছে যেগুলোকে সুপ্রিম কোর্টেই চ্যালেঞ্জ করতে হবে। তাতে আমাদেরকে স্টেট গভর্নমেন্ট কতটা হেল্প করবে, আমরা খুবই হোপফুল যে আমাদের পাশে অনারেবল সিএম থাকবেন, আর আমরা এটাকে আইনি দিক দিয়ে we will take this thing forward. এতে অলরেডি জমা হয়েছে আর আরও জমা হবে, আর LAB এটাকে স্পিয়ার হেড করছে যাতে আমরা একটা কঠিন আইনি লড়াই যেটা আমাদের সামনে আছে সেটাকে আমরা সাকসেসফুলি লড়তে পারি আর কি। এটাই আমাদের উদ্দেশ্য, আর হোপফুলি আমরা সাকসেসফুল হব। সময় লাগবে, কিন্তু এন্ডে আমরাই কিন্তু জিতব। দেখুন, অ্যাজ আ আইনজীবী হিসেবে আমি এটাই বলতে চাই যে বিক্ষোভ কিন্তু আন্দোলন নয়। হ্যাঁ, এই ওয়াকাফ আইন পাশ হয়েছে লোকসভায়, এটা একটা আইন, আর আইনের বিরুদ্ধে লড়তে হয় আইনগতভাবে। হ্যাঁ, বিক্ষোভ করে, ঝামেলা করে, ভাঙচুর করে এটা লড়াই কিন্তু হয় না। তো একদম শান্তিপ্রিয়ভাবে এটা একটা কঠিন যুদ্ধ, তো এটাকে আমরা আইনের ফোর কর্নার্সের মধ্যেই কিন্তু করব, আর এটাকেই কিন্তু সীমিত রাখা উচিত। লড়াইটা খুব একটা সোজা নয়, কারণ ওয়াকাফ আইন জিনিসটাই খুব একটা সোজা নয়, কিন্তু যাতে যতগুলো ইসলামিক ইনস্টিটিউশন আছে ওটার রাইটসটাকে যাতে সেফগার্ড করা যায় সেটাই আমরা দেখছি আর কি। আর আমার আইনজীবী হিসেবে একটাই আবেদন সবাইকে যে শান্তিপ্রিয়ভাবে আমরা এটাকে হ্যান্ডেল করছি, চিন্তিত হবেন না, এর আইনি সমাধান একটা হবে, একটু হয়তো সময় লাগবে, কিন্তু আপনারা পাশে থাকলেই এটাই হচ্ছে আমাদের শক্তি।
এই মুসলিমের যে লড়াই, এই ধর্মের যে লড়াই, এই লড়াইটাকে নিয়ে যে ওরা যেভাবে প্রতিবাদ করে একটা বৃহত্তম আন্দোলন করে তুলছে, তার জন্যই প্রথমে আমরা ল্যাবকে ধন্যবাদ জানাবো। এবং আজকে এই আমুলিয়া জায়গাতে এসে দেখলাম এখানকার মানুষ, প্রত্যেকটা মানুষের চোখে মুখে যে একটা প্রতিবাদের ছাওয়া, প্রতিবাদের একটা ছোঁয়া রয়েছে, তাতে করে প্রত্যেকটা মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
অবশ্যই দিল্লি পর্যন্ত যাবে। তবে আজকের লেকচারার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে আলহামদুলিল্লাহ ওলামা হাজরাতদের যে বক্তব্য ছিল সেটা আমরা সবাই শুনেছি। তার সাথে সাথে একটা কথা আমি বলতে চাই, এ মাটি মাটি, এ জমিন জমিন, এ জায়গা থেকে যাবে, কত মানুষ আসবে কত চলে যাবে। আজকের ওয়াকফ সম্পত্তি নিয়ে যারা বলছে কেড়ে নেবে, সমস্যা তৈরি হবে, যারা বলছে তারাও একদিন পৃথিবী থেকে চলে যাবে। তাই জন্য বলছি, যদি সম্ভব হয় এটাকে উইথড্র করে নিন, বাতিল করুন, আর না হয় ওলামা সমাজরা আজকে জেগেছে, সমস্ত ওলামা সমাজরা কাফন বেঁধে ফেলেছে অলরেডি। আগামী দিন দেখবেন ইনশাল্লাহ আমরা থাকবো না, আমার পরের জেনারেশনকে এটা বলে দিয়ে যাচ্ছি যে মজবুত হও, আগামী দিন যদি এই সমস্যাটা থেকেও যায়, উইথড্র না হয়, তোমরা কিন্তু লড়াই করতে করতে কবরে চলে যাবে। এটা আমাদের অঙ্গীকারবদ্ধ।